শহরে মানুষ একটু বিনোদনের জায়গা পেলেই আসলে আহ ভিড় করে, সেইভাবে আহ উৎসব মুখর পরিবেশে এখানে মেলা চলছে। তো এখানে জায়গাটা অনেকটা ফাঁকা, এখানে অনেকগুলো স্টল এখনো বসেনি। আহ, অন্যদিকে স্টল অনেক বেশি, কিন্তু এই পাশটা এখনো ফাঁকা। এই যে পিছনটা যদি দেখেন অনেক মানুষ, মানুষের সমাগম অনেক। উম, যেহেতু আজকে শুক্রবার, আহ, মানুষ আহ, আজকে তুলনামূলক বেশি অন্য দিনের তুলনায়। তো কারণ একটাই, এখানে খুব বেশি যে আহ, বিনোদনের ব্যবস্থা আছে এমন না, কিন্তু আহ, এই শহরটাই এমন, মানুষ খুব ব্যস্ত, মানুষের ফ্রি সময়গুলো কাটানোর মতো তেমন কোনো পরিবেশ আজ নাই, খুব কম খরচে। কিন্তু এখানে মাত্র এন্ট্রি ফি বিশ টাকা। আহ, অনেকগুলো স্টলও আছে, উম, বিভিন্ন রকম আহ, পণ্য সামগ্রী এবং পোশাক আশাকের খাবার দাবার, রাইডিং বাচ্চাদের জন্য আসে, যেগুলা আহ, সাশ্রয়ের মধ্যেই বিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম। তো সব মিলায়ে এখানে উম, সবাই উৎসবমুখর পরিবেশে আর কি মেলাটা উপভোগ করছে। ধন্যবাদ সবাইকে।